নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, গ্রহরাজ শনিদেব 30/6/2024 তারিখে বক্রতা আরম্ভ করছেন, সেই বিষয়ে কোন কোন রাশিগুলির উপরে প্রভাব পড়তে চলেছে সেগুলি নিয়েই আলোচনা করব। রবি থেকে যে কোনো গ্রহ তার নির্দিষ্ট দূরত্ব থেকে যদি অতিক্রম করে সেই গ্রহটি বক্রতার শিকার হয়। রবি থেকে পঞ্চম ঘর থেকে নবম ঘর পর্যন্ত যে গ্রহগুলি অবস্থান করে, পঞ্চম ভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমে যে গ্রহগুলি অবস্থান করবে তখনই কিন্তু বক্রতার শিকার হয়। সেই রকম 30/6/2024 তারিখে শনিদেব বক্রী হচ্ছে। শনিদেব বক্রী হলে 4 মাসের বেশ কিছুদিন বা 140 দিনের কাছাকাছি বক্রতা থাকেন, তারপরে 5 দিন স্থিরতা থাকেন। তাই 30/6/2024 তারিখে বক্রতা আরম্ভ করছেন বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বক্রতা আরম্ভ হচ্ছে। 5/10/2024-এ শতভিষা নক্ষত্রে গমন করবে। শতভিষা নক্ষত্রেই উনি বক্রতা ত্যাগ করবেন 16/11/2024 তারিখে। তাই শুধু শনিদেব নয়, প্রত্যেকটি গ্রহের আবার কিন্তু দৃষ্টি রয়েছে, যেগুলি আউটার প্ল্যানেটের তিনটে করে দৃষ্টি রয়েছে, যেমন মঙ্গল, বৃহস্পতি এবং শনি। শনিদেবেরও তিনটি দৃষ্টি রয়েছে, আর অন্যান্য কোনো গ্রহগুলি সাধারণত একটি করে দৃষ্টি রয়েছে। শনিদেব যেহেতু নিজের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রী হচ্ছেন, সেহেতু নিজের কারকতা অনুযায়ী ফল পাওয়ার সম্ভাবনাটা বেশি। কালপুরুষের দশম এবং একাদশ ভাব শনিদেবের আন্ডারে, অর্থাৎ মকর রাশি এবং কুম্ভ রাশি। গোচরে যখনই শনি বক্রী হবেই, যে কোনো বিষয়ে বিলম্বতা অর্থাৎ অকারণে দেরি করে দেওয়া, কোনো কাজে সফলতা না করে তাকে দেরি করে করে দেওয়া, তার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট সময়ে কাজটি শেষ করতে না পারার দরুন তাকে নানা রকম সমস্যায় পড়তে হবে, বা যে কোনো জায়গায় তাকে টাইম দিল 3টের সময়, সে পৌঁছালো 4টে থেকে 5টার সময়, তাহলে তার সঙ্গে একটা মতের মিল মনের মিল দেবে না। তাছাড়া প্রত্যেকটা জিনিসে বাধা বিপত্তির মধ্যে তাকে চলতে হবে। যদি দেখা যায় যথাক্রমে যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবে শনি যদি বক্রী হয়, যার শনি বক্রী হবে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবে, ষষ্ঠ ভাবের ক্ষেত্রে রোগ নিরাময়, রোগ নির্দেশ করে, তাহলে মারাত্মক ধরনের কোনো অসুখে পড়ে যেতে পারে, বা ঋণগ্রস্ত হয়ে যেতে পারে, আর্থিক ব্যয়, অর্থ না আসা। অষ্টমভাবে যদি যার রাশিচক্র থেকে অষ্টমভাবে যদি শনি বক্রী হয় তাহলে তাকে ছোটোখাটো দুর্ঘটনা বা বড় ধরনের কোনো দুর্ঘটনা, অপারেশন, প্রত্যেকটা কাজে বাধা ইত্যাদি ইত্যাদি। দ্বাদশ ভাবের ক্ষেত্রে একই জিনিস। সবথেকে বিশেষ করে শনিদেব যখন বক্রী হবে তখন কোনো ব্যবসার সঙ্গে, নতুন ব্যবসার সঙ্গে যুক্ত না হওয়াই ভালো। যখন বক্রতা ত্যাগ করবে তারপরে ব্যবসার জায়গাটা যাওয়া ভালো হবে। বা যদি দেখা যায় যে শনি বক্রতা আরম্ভ করেছে, ওই সময় যদি কর্মসূত্রে তাকে বিদেশে যাওয়ার ক্ষেত্রে যদি সে যদি করে থাকে, বিদেশে যাওয়ার যদি টিকিট ফিকিট কেটে থাকে, অলরেডি ক্যান্সেল করে বক্রতা ত্যাগ করার পরে গেলেই তাদের পক্ষে ভালো। আবার গোচরে লগ্নপতি বা ষষ্ঠপতি, বা এখানে যেমন লগ্ন যদি হয় কুম্ভ লগ্নের ক্ষেত্রে বা কুম্ভ রাশির ক্ষেত্রে বা কন্যা রাশির ক্ষেত্রে যেহেতু ষষ্ঠপতি হচ্ছে শনিদেব, তাহলে ষষ্ঠতে অবস্থান করার দরুন তাহলে ওই সময় ক্ষেত্রে দেহের, তার নিজের দেহের শারীরিক কোনো না কোনো ট্রাভেল আসতে পারে। গোচরে লগ্নপতি এবং ষষ্ঠপতি যদি বক্রতা স্বীকার করে বা বক্র হয় তাহলে স্বাস্থ্যহানি দিয়েই থাকে। এইবার একটা কথা বলি, মিথুন রাশির ক্ষেত্রে নবম ভাবে শনি বক্রী হচ্ছে, তাহলে মিথুন রাশির ক্ষেত্রে নবম ভাব হচ্ছে ভাগ্যভাব। ভাগ্যভাবে বা ন্যাচারাল অশুভ কারক গ্রহ তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, একাদশ এবং দ্বাদশ ভাবের উপর অশুভ প্রভাব ফেলে থাকে। মিথুন রাশির ক্ষেত্রে নবম ভাবেও কিন্তু যদি শনি বক্রী হয়েছে, ওখানে যদি কোনো মিথুন রাশির জাতক জাতিকাদের কোনো গ্রহ যদি ন্যাচারাল জন্মকালীন যদি ওই আপনার কুম্ভ রাশিতে যদি আসীন হয়ে থাকে, ঠিক শনি যখন ওই ডিগ্রিতে, ওই গ্রহটির ডিগ্রিতে আসবেই, তখনই নানা রকম কাজে জটিলতার শিকার হবে, অসফলতা দেবে, নানা রকম ঝঞ্ঝট ঝামেলা অতি অবশ্যই সে ভোগ করবে, যেহেতু শনি ন্যাচারাল অশুভকারক গ্রহ। কারো কারো ক্ষেত্রে এবার চলে আসি যে কোন কোন রাশিগুলো বিশেষ করে এফেক্টেড হচ্ছে। দেখুন, টোটালি মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, এদিকে হচ্ছে ধনু রাশি এবং কুম্ভ তো রয়েছে যেহেতু লগ্ন বা রাশির ক্ষেত্রে এক ঘরে বক্রি হচ্ছে, আর হচ্ছে মীন রাশি। এই রাশিগুলোর উপর কিছু না কিছু অশুভ প্রভাব পড়বে। আবার যদি একটা কথাই মনে রাখতে হবে, যদি আপনাদের জন্মছকে, মানে যার জন্মছকে শনিদেব যদি অশুভ থাকে অশুভ ফল পেতে বাধ্য, আর শুভ থাকলে শুভ ফল পেতে বাধ্য। যদি দেখা যায় কি এখানে যে মেষ রাশির ক্ষেত্রে একাদশভাবে শনি বক্রী হচ্ছে, তাহলে নানা রকম সফলতার জায়গা তাকে বাধা বিপত্তি দেবে, যেখানে যাওয়ার কথা 5টার সময় সেখানে যাবে 6টার সময়। বৃষরাশির ক্ষেত্রে দশম ভাব সবথেকে এটা ভাইটাল পয়েন্ট। বৃষরাশির ক্ষেত্রে বা বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু কাউকে ভয় ধরাচ্ছি না, কোনো কাউকে ভয় ধরাচ্ছি। বৃষরাশির ক্ষেত্রে দশম ভাবে যেহেতু শনি বক্রতার শিকার হচ্ছেই, তখন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের উপরে নানা রকম সমস্যার সৃষ্টি করবেই। যে যেভাবে থাকবে তার সেই ভাবটাকে নানা রকম দিক দিয়ে বা যে ভাবের বিচার্য সেই ভাবগুলোকে সমস্যার সৃষ্টি দেবেই। সবথেকে বিশেষ করে বৃষরাশির ক্ষেত্রে দশম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে কোনো যদি গ্রহ অবস্থান করে থাকে, সে যে ডিগ্রিতে অবস্থান করবে সেই ডিগ্রিতে যখনই শনি গমন করবে তার পিতার দিক দিয়ে নানা রকম সমস্যা বা পিতার দেহহানি অনেক সময় দিয়ে থাকে। এই রকম পরপর যেরকম নবম ভাবের ক্ষেত্রেও আমি বলে গেলাম যে মিথুন রাশির ক্ষেত্রে যেমন দেবেই, কর্কট রাশির ক্ষেত্রে অষ্টম ভাবে যেহেতু শনি পাস করছে, অষ্টম ভাব থেকে বাধা বিপত্তি, অপারেশন, দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি দিয়ে থাকে। তাহলে কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময়টা, এই 4 মাস সময়টা বা 4 মাসের কিছুদিন একটু গাড়ি সতর্কতা বা গাড়ি না চালানোই ভালো। যখন কোনো শরীর টরীর খারাপ করবে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়াই ভালো। এবার সপ্তম ভাব হচ্ছে যেহেতু সিংহ রাশি, সপ্তম ভাবে সিংহ রাশির সপ্তম ভাবে শনি যেহেতু অবস্থান করছে, যারা বিয়ে করব বিয়ে করব না বলে মনস্থির করে রেখেছিল, এখন দেখবেন বিয়ে করার জন্য একটা পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা দিতে পারে, বা বিয়ে হয়েও যেতে পারে, বা বিয়ে করে ফেলতে পারে। আর বিয়ে যারা করে রেখেছে দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝে বুঝে সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে দেবেই একটা খিটির মিটির। কারণ শনি দেখবেন তার সংসার জীবনটা ভালো নয়, সংসার জীবনে তিনি অতটা সন্তুষ্ট নন, তাই তিনি সংসার জীবনে কিছু না কিছু সমস্যা সৃষ্টি করে। ষষ্ঠ ভাব হচ্ছে কন্যা রাশি, ষষ্ঠভাবে যেহেতু শনি বক্রী হচ্ছে, নানা রকম ভাইটাল ডিজিজ, মারাত্মক ধরনের কোনো অসুখ দিতে পারে, বা ওই যখন ওখানে যদি কোনো গ্রহ যদি বসে থাকে অলরেডি তার পেতে বাধ্য হবে যে ওই ডিগ্রিতে আসলেই শনি ভাইটাল ডিজিজ, ভাইটাল নানা রকম ঋণগ্রস্ত করে দেওয়া বা ব্যয় করে দেওয়া ইত্যাদি ইত্যাদি দেবে। ধনুরাশির তৃতীয়ভাবে যেহেতু শনি বক্রী হচ্ছে, ধনুরাশির তৃতীয়ভাবে থাকে তার ভাই বোনেদের সঙ্গে সম্পর্কর একটা জায়গাটাকে ডিস্টার্ব দেবে, বা যে কোনো কাজে দেখবেন তিনটে যাকে টাইম দেবে টাইমের থেকে বে টাইমে পৌঁছাবে, কখন আগে তো যেতে পারবে না, দেরি করাবে। এইগুলো সাধারণত তাকে সমস্যায় পড়তে হবে এই রাশিগুলোর ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রেও যে শারীরিক দিক দিয়ে তাকে ডিস্টার্ব দেবে, ঠিক কুম্ভ রাশির অপোজিটে যদি এপাশ দিয়ে দেখি দ্বাদশভাবে মিন, তাহলে এখানে অর্থের জায়গাটা, পারিবারিক সমস্যা, এগুলো মীন রাশি জাতক জাতিকা। এগুলো আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম, ডিটেলস বেশি আলোচনা করলে কি হবে, একটা তিক্ততার সৃষ্টি হবে, সবাই বলবে যে ভয় ভয় পাইয়ে দিচ্ছে। আমি বারবার বলে থাকি শনিদেবকে ভয় করার কোনো কারণ নাই, শনিদেবকে কোনো দিনের জন্য ভয় করে, শনি একদম নিট অ্যান্ড ক্লিন গ্রহ, যারা সাত্ত্বিক নয় তাদের ক্ষেত্রে বেশ কুপ্রভাবটা বেশি ফেলে। যেমন রজগুণ তমগুণের মানুষদের উপরে বেশি একটু প্রভাব পড়ে। যারা একটু সাত্ত্বিক, ভগবানের নাম গুণকীর্তন করে, তাদের উপর কুপ্রভাব ফেলতে পারে না শনিদেব। ফেললেও ও কেটে যাবে, কারণ এটা ভগবান বিষ্ণুর আদেশ রয়েছে শনিদেবের উপরে। কারণ শনিদেব একমাত্র কৃষ্ণ এবং বিষ্ণু ছাড়া দ্বিতীয় ব্যক্তি কিছু বোঝে না। যারা ওদের নাম গুণকীর্তন করে, কৃষ্ণ বা বিষ্ণুর নাম গুণকীর্তন করে, তাদের উপর শনিদেব কুপ্রভাব ফেলতে পারে না। এটা বিষ্ণুরই আদেশ। কারণ বিষ্ণু একমাত্র বলেছে, কোনো জাতক জাতিকা যখন আমার নাম গুণকীর্তন করবে না, তাদের উপরেই তুমি কুপ্রভাব কুদৃষ্টি দেবে। এটা বিষ্ণুর আদেশই রয়েছে শনিদেবের উপর। সেই কারণে আমি প্রত্যেকটা জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, দেখবেন যখন আপনার ব্যাড টাইম, অশুভ সময় চলে, তখন বিভিন্ন জায়গায় যেতে আরম্ভ করে দেন, ঠাকুর স্থানে ইত্যাদি ইত্যাদি। যখন আপনার শুভ সময় চলবে তখন আপনার ঠাকুরের কথা মনে থাকে না, তখন ব্যস্ত হয়ে পড়ে সবাই, সবাই ব্যস্ত, ব্যস্ত ছাড়া কিছু নাই। কিন্তু সেই কারণে আমি বারবার বলি, আপনারা কৃষ্ণ বা বিষ্ণুর নাম করুন, দেখবেন শনিদেব সন্তুষ্ট হবে। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন সবাই সন্তুষ্ট হয়ে যাবে, সব গ্রহরাই দেখবেন সন্তুষ্ট হবে। আর তার সঙ্গে সঙ্গে আপনারা একটা কড়ি রাখবেন। কড়ি রাখলে কি হবে? কারণ শনিদেব কড়িকে খুব ভালোবাসে, তাই কড়ি রাখলে আপনার অশুভ সময়টাকে পজিটিভ রেজাল্ট আনতে বাধ্য করাবে। এই কয়েকটা জিনিস আপনারা করুন, দেখবেন কৃষ্ণ সারা দিনের মধ্যে যখন খুশি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হয়তো আপনাদের কাছে এটা আমি বলছি বলে হয়তো আপনাদের অন্যরকম মনে হবে, কিন্তু এর ব্যতীত কারো উদ্ধার নাই। এইটি করুন, তার সঙ্গে সঙ্গে একটি কড়ি রাখুন। আপনারা আপনাদের অশুভ সময় আপনাদের পাস হবেই। হয়তো এই রেট্রোগেটে আপনার সময়টা হয়তো অতটা পাস করতে পারলেন না, ঠিক আবার শনিদেব বক্রী হবে, তখন দেখবেন আপনারা যদি এই নাম যদি না ছাড়েন, সারাদিনের মধ্যে যা পারবেন যতটা পারবেন, তিনবার পারুন চারবার পারুন, করতে থাকুন, দেখবেন এই জায়গাটাতে হয়তো আপনি অতিক্রান্ত হতে পারলেন না, আগামীতে আপনি অতি অবশ্যই অতিক্রান্ত করবেন। এটা আমার ফলাদেশ বা মনে করবেন যে এই ফলাদেশ কার্যকারিতা আসবেই। আমি আর বাড়িয়ে আর বড় কথা বলছি না, এইখানেই। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই সন্ধ্যে 8:30 থেকে। ঠিক ওই সময় আমাকে ফোন করুন। আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে ফোন করুন। আর যারা এবং ছোট ছোট আমি প্রোগ্রাম আপলোড করছি সেগুলি পেতে যারা নতুন আজকে আমার চ্যানেলটিকে দেখছেন, আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি যে কোনো প্রোগ্রাম ছাড়বো অতি অবশ্যই আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন, লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন এবং ছোট ছোট প্রোগ্রামগুলো দেখতে পারবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার।